সকলকে শুভ মহাদশমী। আমি জানি সকলেরই আজ মন খারাপ। মন খারাপ হওয়াটাও স্বাভাবিক, কারণ এক বছরের দীর্ঘ প্রতীক্ষার পর পুজো এলো, দেখতে দেখতে চার দিন কেটেও গেল, এবার আজকে প্রতিমা বিসর্জন এবং কাল থেকে নিজের স্বাভাবিক ছন্দে ফিরে যাওয়া। কিন্তু শুধু আমরা নয়, আজ আমাদের মাও কিন্তু স্বাভাবিক ছন্দে ফিরবেন, কারণ আজ তিনি তার উদ্দেশ্য পূরণের পর নিজের স্বামী শিবের কাছে ফিরে যাবেন সেই কৈলাসে। তাই আজকের দিনটা দুর্গাপুজোর সব থেকে বেশি আবেগঘন দিন। দেবীর প্রত্যাবর্তনকে দেখা হয় বাংলার কন্যা রূপে, অর্থাৎ কন্যা এসেছিলেন চার দিন নিজের বাপের বাড়িতে, এবার তিনি ফিরে যাচ্ছেন তার শ্বশুর বাড়িতে। তাই দেবীর এই বিদায় প্রকৃতপক্ষে বাঙালিদের না কন্যা বিদায়ের মতোই আবেগঘন এবং বেদনাদায়ক। এবং এর সাথে সাথে শুধুমাত্র সমস্ দেবী নন, আমাদের সকলের মধ্যেই যে হতাশার সঞ্চার ঘটেছে, আসলে এই হতাশারও পিছনে এক আশার আলো আছে। দেবীর প্রত্যাবর্তন শুধুমাত্র বেদনাদায়ক নয়, সেটা আমার আমার মধ্যে, তোমার মধ্যে, আমাদের বাঙালিদের মধ্যে এক আশার সঞ্চার করেন যে দেবী আবার আসবেন, দেবী আবার পরের বছর এসে নিজের মাতৃস্নেহ বিলোবেন, অশুভ শক্তির বিনাশ করবেন এবং সকলকে রক্ষা করবেন, সকলকে আশীর্বাদ দেবেন, সকলের জীবনযাত্রাকে সমৃদ্ধ করবেন। আজকের দিনটার মূল বার্তা এটাই যে শুভ শক্তির জয় সর্বদা অবশ্যম্ভাবী। তাই চোখের জলে নয়, চলো আজ মাকে বিদায় দিই আশা ভরা হাসি দিয়ে, এক আনন্দের সঙ্গে এবং আশার সঙ্গে মাকে প্রকৃতির জলে নদীর মধ্যে মিশিয়ে দিই। বলি, আসছে বছর আবার হবে, বছর বছর আবার হবে।